আমি এদেশে এখন আর নিরাপদ বোধ করি না।
জামাত এবং অন্যান্য বিরোধী দলের উচিত দোয়া করা যাতে শেখ হাসিনা সরকার আবারও ক্ষমতায় আসে। যদি শেখ হাসিনা সরকার ক্ষমতায় থাকে তাহলে বাংলাদেশ নিরাপদ।
হাসিনার কিছু হলে চলবে আগুন ঘরে ঘরে, বীর বাঙালি অগ্রসর। একাত্তরের হাতিয়ার, স্বাধীনতার হাতিয়ার, মুক্তিযুদ্ধের হাতিয়ার।
এই মুহূর্তে দরকার শেখ হাসিনা সরকার স্লোগানে আন্দোলন করলেন ব্যারিস্টার রুমিন ফারহানা। শেখ হাসিনাকে আবারও দেশে ফেরাতে বিএনপির বড় বড় নেতারাও এখন আওয়ামী লীগের আন্দোলনে যোগ দিচ্ছে। এবার শেখ হাসিনার পক্ষ নিয়ে আন্দোলনে গলা ফাটিয়েছে বিএনপির ব্যারিস্টার রুমিন ফারহানা। বদলে যেতে শুরু করেছে রাজনৈতিক প্রেক্ষাপট। এক মাস আগে যারা শেখ হাসিনার পতনের জন্য আন্দোলন করেছে, এখন তারাই আবার শেখ হাসিনাকে দেশে ফেরানোর জন্য আন্দোলন করছে। এবার আন্দোলনে যোগ দিলেন ব্যারিস্টার রুমিন ফারহানা। এই মুহূর্তে দরকার শেখ হাসিনার সরকার স্লোগানে আন্দোলন করেছেন ব্যারিস্টার রুমিন ফারহানা। এর আগে এক টক শোতে তিনি বলেছিলেন, বাংলাদেশে এখন কেউ নিরাপদ নয়। শেখ হাসিনা ক্ষমতায় থাকতে এর চেয়ে বেশি নিরাপদে ছিলাম আমরা। এখন দেশে আইন নেই, দেশ চালানো এতটা সহজ নয়। বাংলাদেশ শেখ হাসিনাই যোগ্য প্রধানমন্ত্রী। রাষ্ট্রের কথা চিন্তা করে আমি শেখ হাসিনাকে আবারও প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই।